আমি রানি এবং আমার শরীর দেখানোর দরকার নেই। নিজের সমাজ মাধ্যমে করা পোস্টে ঠিক এমনটাই লিখলেন অভিনেত্রী শ্রুতি দাস। তবে কি অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের পথেই হাঁটছেন অভিনেত্রী শ্রুতি দাস? শ্রুতির করা সমাজ মাধ্যমের পোস্টের সঙ্গে কিন্তু শ্বেতার মন্তব্যের অনেকটাই মিল খুঁজে পাচ্ছেন অনেকে। সত্যি কি এমনটা করেছেন অভিনেত্রী শ্রুতি দাস? সম্প্রতি সমাজ মাধ্যম উত্তাল হয়েছিল অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের পোশাক বিতর্ককে কেন্দ্র করে। অভিনেত্রীর স্পষ্ট কথা, শরীর দেখিয়ে প্রতিভা বেচতে আসেননি তিনি। এবার শ্রুতির করা সমাজ মাধ্যমের পোস্টেও ক্ষণিক মিল পাওয়া গেল শ্বেতার মন্তব্যের। ঠিক কী লিখেছিলেন নিজের সমাজ মাধ্যমে অভিনেত্রী শ্রুতি দাস, চলুন জেনে নিই। নিজের নতুন ধারাবাহিক জোয়ার ভাটার লুকসের কিছু ছবি নিজের সমাজ মাধ্যমে শেয়ার করে শ্রুতি তার ক্যাপশনে লিখলেন, আমি রানি এবং আমার শরীর দেখানোর দরকার নেই। আমি জানি আমার মূল্য কী, আমার যা প্রয়োজন তার সব কিছুই আমার আছে, তোমার মনোযোগের প্রয়োজন নেই আমার। অভিনেত্রী আরও লিখলেন, আমি হলাম সেই সিংহী যে বাকিদের জন্য লড়াই করেছিল। আমি সেই ফিনিক্স যে ছাই থেকে উঠে এসেছে, নিজের সাম্রাজ্য গড়ে তুলেছে। আমি তোমার চোখের সুন্দর সাজ নই, আমি তোমার আত্মার খাবার। আমি আমার বুদ্ধি দিয়ে তোমার মন পড়তে পারি। আমি আমার খেলার নিয়ম বদলেছি। সময়ের সঙ্গে ভাগ্য বদলে যায়, ভালোবাসতে থাকো। হ্যাঁ, এটা ঠিক, শ্বেতার মন্তব্যেরও ক্ষণিক ছাপ পাওয়া গেলেও বাকিটা অবশ্যই শ্রুতির নিজস্ব জীবন দর্শনের অভিজ্ঞতা থেকেই লেখা শ্রুতির ক্যাপশনে। দেখুন, নিজের গায়ের রঙের জন্য একদা বহু সমালোচিত এবং তির্যক মন্তব্যেরও শিকার হতে হয়েছিল অভিনেত্রী শ্রুতি দাসকে। তবে নিজের সিংহী সুলভ অদম্য সাহস এবং হার না মানবার মানসিকতা তাকে আজ বাংলা বিনোদন জগতে এক সম্মানীয় জায়গায় পৌঁছে দিয়েছে। একদা ছোট পর্দা দিয়ে নিজের অভিনয় যাত্রাটা শুরু করা অভিনেত্রী শ্রুতি দাস কিন্তু আজ ছোট বড় ওটিটি তিন ফরম্যাটে অভিনয়ের দ্বারা কিন্তু দর্শকদের মন জয় করতে কিন্তু সক্ষম হয়েছে। কিছুদিন আগেও শিবপ্রসাদের আমার বসে দেখা গিয়েছিল শ্রুতি দাসকে। আবার শিবপ্রসাদের পরবর্তী ফিল্ম ভানুপ্রিয়া ভাতের হোটেলেও কাজ করেছেন তিনি। তবে ছোট পর্দা চিরকালই ডাক দেয় তাকে, কেননা ওটাই তো তাকে আজ এত বড় করেছে। ত্রিনয়নী, দেশের মাটি এবং রাঙাবউয়ের মতো হিট ধারাবাহিকে কাজের পর প্রায় দু বছর বড় পর্দা এবং ওটিটিতে কাজ করতে ব্যস্ত ছিলেন শ্রুতি। এদিকে প্রিয় অভিনেত্রীকে ছোট পর্দায় ফের একবার দেখবার ইচ্ছা জাহির করতে থাকে সকল শ্রুতি ভক্তেরা। তবে সঠিক সময় এবং সঠিক স্ক্রিপ্টের অপেক্ষায় ছিলেন তিনি। অবশেষে জোয়ার ভাটার মাধ্যমে ছোট পর্দায় কামব্যাক করেন অভিনেত্রী। ভক্তদের দীর্ঘদিনের প্রতীক্ষা সফল হলো। এক অচেনা শ্রুতি দাসকে চাক্ষুষ করেছেন তারা জোয়ার ভাটাতে। ভিন্ন রূপে প্রথম বলেই ছক্কা হাঁকিয়েছেন অভিনেত্রী শ্রুতি দাস। সরল সিধা শ্রুতিকে অসৎ প্রতারকের মতো এক নেগেটিভ চরিত্র দেখে ক্ষণিক অবাক হলেও প্রথম দিকে, তবে দর্শকদের কিন্তু পরবর্তীতে বেশ মনে ধরেছে অভিনেত্রী শ্রুতি দাসের চরিত্রটিকে। হ্যাঁ, এভাবেই কামব্যাকটা করে দেখিয়েছেন অভিনেত্রী শ্রুতি দাস।